আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ঈদের আগের দিন বাসায় দই আনা হয়েছে। আর আমাদের বাসায় মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই মানে মিষ্টি আইটেমগুলো একটু মানে ফেভারিট। আর হচ্ছে গিয়ে আমার আব্বুর স্পেশাল যে মিষ্টি আইটেম যেগুলো থাকে আব্বুর একটু বেশি পছন্দ। আব্বুর বলতে কি অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলির যারা রিলেটিভ আছে তাদেরও, যেমন আমার ফুপির, তারপর হচ্ছে গিয়ে আমার চাচু, ওনাদের সবারই মোটামুটি আলহামদুলিল্লাহ মানে মিষ্টি খাবারগুলো মানে ডেজার্ট আইটেমগুলো একটু পছন্দ। তো এ আর কি। আর আমি হচ্ছে গিয়ে আবার এটা দই খাচ্ছিলাম। এই দইটা হচ্ছে গিয়ে খাচ্ছিলাম যখন, এটা ঈদের দিনের দুপুরবেলা খাবারের পর আমার ছোটো বোন আবার আমাকে একটু দই বের করে দিয়েছে, বলতেছে যে আপু একটু দই খাও। আমি তখন আবার দইটা তো মানে ডিপে রাখা হয়েছিল, সেই জন্য একটু ইয়ে হয়েছিল, মানে দইটা বরফ হয়ে আছে। তো আমি আবার একটু দই খেলাম। তারপর হচ্ছে কি আবার একটু ড্রয়িং রুমে এসেছিলাম। আর আম্মু সবসময় অলওয়েজ এভাবে বাসা টিপটাপ গুছিয়ে রাখে, আর গুছানো জিনিসটা আম্মুর পছন্দ অলওয়েজ। তো আমি আবার একটু ভাবলাম যে তাহলে একটু ভিডিও করি। তো আমি আবার একটু ভিডিও করছিলাম আর বলতেছিলাম যে অনেক সুন্দর লাগতেছে রুমটা। অলওয়েজ আম্মু এইভাবেই আমাদের পরিপাটি করে রাখে বাসা। আম্মু সবসময় বাসা এইভাবেই পরিপাটি রাখতে পছন্দ করে। তো আমি আবার একটু ভিডিও করছিলাম সাথে, এবং আপনাদের দেখাবো যে গরুর মাংস রেসিপি। অবশ্যই রেসিপিটা অনেক আগেই দেখানো হতো, বাট দেখানো হয়নি। তো ভাবলাম যে আজকে তাহলে আমি এই আপলোড করি রেসিপিটা। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে 3 চা চামচের মতো হবে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে 2 চা চামচের মতো মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে আবার লবণ 2 চা চামচ, মানে এটা আপনাদের পরিমাণ মতো দিবেন, মানে যে যতটুকু ঝাল খান এই আর কি, এটা তো যার যার ইচ্ছা মতো। তারপর হচ্ছে গিয়ে আবার তেল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি রান্না করিনি, আম্মুই রান্না করেছে, বাট আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপর আবার একটু আম্মু গরম মশলা দিয়ে দিয়েছে, তারপর তেজপাতা দিয়ে এখন আবার এটা মানে গরুর মাংসটা আবার মাখিয়ে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি প্রেশার কুকারে রান্না করা হতো, বাট যেহেতু এটা হাতে মাখিয়ে রেসিপিটা দেখানো হবে, সেই ক্ষেত্রে এর জন্য আর ইয়েতে প্রেশার কুকারে না দেখিয়ে এমনিতে ইয়েতে মানে পাতিলে দেখানো হচ্ছে। সেটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে গরুর মাংসটা। অবশ্যই গরুর মাংস কষানো যেটা মানে এভাবে রান্না করা হয় একদম কষিয়ে, সেটা বেশি ভালো লাগে, মানে হাতের মাখা। তো এই মানে খুব সুন্দর করে গরুর মাংসটা মানে মাখানো হচ্ছে মশলা দিয়ে। তো মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে এটার মধ্যে আবার পানি দিয়ে দেওয়া হচ্ছে, মানে হাতে মাখানো যে মশলাটা ছিল ওইটা দিয়ে পানি দেওয়া হচ্ছে পরিমাণ মতো। আর আপনারা কে কতটুকু ঝাল খাবেন এটা যে যার ইচ্ছে মতো মরিচের গুঁড়োটা দিবেন, ঠিক না? অনেকে তো একটু ঝাল কমও খায়, একটু বেশিও খায়, সেই ক্ষেত্রে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে চুলার মধ্যে ফার্স্টে মানে বসানো হয়েছে মাংসটা। তারপর একটু হাই হিটে দেওয়া হয়েছে। তারপর যখন মাংসটা ভালোভাবে একটু কষানো হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দিচ্ছে। তারপর কারণ কষানো মাংসটা সবার থেকে কিন্তু একটু পছন্দ। আর অনেক সময় কষানো মাংসের মধ্যে আলু দিলেও সেটাও ভালো লাগে। অনেক আছে না যে আলু দিয়ে একটু মাংসটা কষায়। তো এই রেসিপিটা আমি অনেক আগেই দেখাতাম, ভাবলাম যেহেতু আজকেই দেখাই, আপলোড করি। ভিডিওটা আমার ফোনে ছিল, সো ভাবলাম আজকে আপলোড করে দিই। তারপরে তো ভালোভাবে যখন মাংসটা কষানো হয়েছে, তারপর আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে মাংসটা। তারপরে এই তো নাড়াচাড়া করে তারপর এখন ঢেকে দিবে। আর যখন ভালো মতো একটু কষানো হবে, তারপর পানিটা দিবেন সবাই। পানিটা দেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে চুলা যে আঁচটা থাকে সেটা একটু মিডিয়ামে রাখলেই হবে। আর অ্যাকচুয়ালি আমি জানি আমার অনেক সব আপুরাই বা আন্টির আছে, তারা রেসিপি মানে গরু মাংস রান্না এটা সবাই পারে, বাট আমরা যেভাবে রান্না করি সেটাই দেখালাম। তারপর হচ্ছে গিয়ে রান্না যখন ভালোভাবে হয়ে গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে আম্মু আবার জিরার যে ফাঁকিটা থাকে ওইটা দিয়ে দিয়েছে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, সবার ভিডিও সবাই দেখবেন। আর তারপর প্লিজ সবাই একটা ছোট্ট লাইক দিয়ে আমার চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।